টেডি শার্ট পরলে সাপরি সেম ড্রেস করলে গ্রামের খেলা ভাই যে দেশে টিকটক করে নিজেকে হিরো দাবি করো ওলাবান ঠিক মতো বাংলা সিনেমায় বসে না অল্প জ্ঞানী লাফাই বেশি মধ্য জ্ঞানী চুপ এক একটা টেডি শার্ট চারশো থেকে পাঁচশো টাকা কিনতে না পারলেই বস্তি কাকা টেডি শার্ট পরলে সাপ্রি সেম ড্রেস করলে গ্রামের খেলা তো ভাই একটু চুল কাটা এলে মনে হলে টোকাই তা ভাই তোমাদের মতো এত স্মার্ট হ্যান্ডসাম ছেলে পেলে থাকতে শাহরুখ খান সালমান খান নায়ক হয় কিভাবে যে দেশে টিকটক করে নিজেকে হিরো দাবি করো সে দেশে শাহরুখ খান আর সালমান খান কিভাবে নায়ক ভাবি ছেলেটা ভদ্র ভদ্র মানুষ আবার আবার ড্রেসও দেখলাম করে টেরিস পরা ছেলে কিংবা উল্টা পাল্টা কাটিং দেওয়া ছেলেদেরকেও সাপোর্ট করে তুমি ভদ্র মানুষ তোমার ফ্যানদেরকেও ভদ্র বানাও অন্য জনের লড়া দিও না কারণ ভাই এখন চুপ আছে যারা একবার ধরে তারা তারের মতো সোজা বানায় ছাড়ে তুই না কি কি হিরো উমর বাড়ির পিছনে সমালোচনা করিস না বাটে পয়রা যাইবি ঠিক করে দিল বইরা বিটির জামাই রে ঠিক করে দিল এমনকি বাপ্পার আসলেও ঠিক করে দিল আমার তো মনে হইতেছে তোমারও হিট খাওয়ার সময় আসছে তুমি কোনকার কোন লোকাল হিরো ঠিক মতো বাংলা সিনেমায় বসে না আবার নিজেই নিজেকে ভাবে আমি এই দুঃখ রাখবো কনে এই জন্যই মুরব্বীরা বলে পাগলের সুখ মনে মনে ভিলেন বাংলা সিনেমার নায়ক চুটকি দিয়ে উড়াই দিব ওমর ভাই এরniak কত কষ্ট স্বাস্থ্য কারই নাই তারপর তুমি বলছো ওমর ভাই এর সামনে কিছু কষ্ট স্বাস্থ্য বাস্তবে হিরোর নাই আর তুমি তো লোকাল হিরো তোমার কথা কি কই ভাই ابو এত দিন তো অনেকই ছিল পারলে তুমি এখন চেষ্টা করতে পারো তুই যদি আমারে ছাপরি পোলা পায়ন মনে করস তাহলে ওটা তোর ব্যক্তিগত ব্যাপার আসলে যেই জায়গায় অন্যায় হইব ওই জায়গায় প্রতিবাদ করমু আর উমর বাইরে বদনাম করবি ডাইরেক্ট বইরা দিমু প্রথমে নিজের চরকায় তেল দিও তারপর যদি সময় পাও তখন আমার জ্ঞান দিও ভিডিও বানাও ভালো কথা আমাদের দিকে ইঙ্গিত দিয়ে ভিডিও বানায়ও না নয়তো খেলা সামলাইতে পারবা না সাথে পাবলিকের গালি তো আছেই